একটা ছোট্ট অদ্ভুত দেখতে পুতুল, যার দাম মাত্র $30, ব্ল্যাক মার্কেটে বিক্রি হচ্ছে 1.5 লক্ষ ডলারে, মানে 1.2 কোটি টাকায়।
A human-sized Labubu figure has just sold for $150,000 US.
Whenever Chinese retailer Pop Mart drops a new Labubu designer toy, it sells out within minutes.
Oh, this is the main one that I actually wanted.
বিশ্বাস করতে পারছেন? এটা হলো Labubu Doll, যেটা এখন ইন্টারনেটের নতুন ক্রেজ। সেলিব্রিটিরা এটার জন্য পাগল। টিকটকে এর আনবক্সিং ভিডিও ভাইরাল, আর দোকানের সামনে মানুষ মধ্যরাতে লাইন দিচ্ছে। কিন্তু এটা শুধু লাবুবুর গল্প নয়। এর আগে Stanley Cup, প্রাইম এনার্জি, এমনকি লিকুইড ডেথ একটা ক্যানে জল বিক্রি করে বিলিয়ন ডলারের ব্যবসা তৈরি করেছে। কিভাবে এই সাধারণ জিনিসগুলো হঠাৎ বিলিয়ন ডলারের ব্র্যান্ড হয়ে যায়? আজ আমরা আপনাদের নিয়ে যাব হাইপ মার্কেটিংয়ের সেই গোপন ফর্মুলায়, যেটা লাবুবু, স্ট্যানলি আর প্রাইমকে সুপারস্টার বানিয়েছে। তাই ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Labubu, Labubu.
একটা প্লাস্টিকের পুতুল, একটা জলের বোতল আর একটা এনার্জি ড্রিঙ্ক, এগুলোর মধ্যে কী মিল? এগুলো সবই হাইপ মার্কেটিংয়ের শক্তির প্রমাণ। Labubu Doll, যেটা দেখতে একটু ক্রিপি, একটু কিউট, এখন ব্ল্যাক মার্কেটে লাখ লাখ টাকায় বিক্রি হচ্ছে। Stanley Cup, একটা সাধারণ টামলার, 2023 সালে 750, আর প্রাইম, লোগান পল আর কেএসআইয়ের এনার্জি ড্রিঙ্ক প্রথম বছরেই $250 মিলিয়ন কামিয়েছে।
Drink Company. The fastest growing sports drink in history.
R liquid death ক্যানে জল বিক্রি করে $333 মিলিয়ন। এই ব্র্যান্ডগুলোর পেছনে একটা সাধারণ কৌশল আছে, হাইপ ফ্লাই হুইল। আজ আমরা এই ফ্লাই হুইলের পাঁচটি ধাপ ভেঙে বুঝবো, যেটা একটা সাধারণ জিনিসগুলোকে বিলিয়ন ডলারের ব্র্যান্ডে পরিণত করেছে।
We have created our own drink company.
প্রতিটি হাইপ স্টোরির শুরুর একটা স্পার্ক দিয়ে। এটা এমন একটা মুহূর্ত যেটা একটা সাধারণ প্রোডাক্টকে মানুষের কৌতূহলের কেন্দ্রে পরিণত করে। এটা কোনো বড় বিজ্ঞাপন নয়, বরং একটা স্পষ্ট স্বাভাবিক মুহূর্ত যা মানুষকে বলতে বাধ্য করে এটা কি আর কেন সবাই এটা চায়। লাবুবুর ক্ষেত্রে 2024 সালের এপ্রিলে একজন কেপপ স্টার ইনস্টাগ্রামে Labubu Doll নিয়ে একটা ছবি পোস্ট করেন। এই একটা পোস্ট রাতারাতি পুতুলকে কুল বানিয়ে দেয়। কোনো পেইড অ্যাড ছিল না, শুধু একটা অর্গানিক মুহূর্ত। একইভাবে স্ট্যানলি কাপের স্পার্ক এসেছিল 2023 সালে, যখন একজন টিকটক ইউজার তার পোড়া গাড়ির ভেতরে অক্ষত একটা স্ট্যানলি কাপের ভিডিও আপলোড করে। ভিডিওটি 54 মিলিয়ন ভিউজ পায় আর Stanley Cup ভাইরাল হয়ে যায়। প্রাইমের স্পার্কটা ছিল লোগান পল আর KSI। 40 million subscriber নিয়ে এই দুই ইউটিউব স্টার একটা সাধারণ স্পোর্টস ড্রিঙ্ককে সেন্সেশনে পরিণত করে। বাচ্চারা তাদের হিরোদের ড্রিঙ্ক চেয়েছিল, ইলেকট্রোলাইট নিয়ে ভাবেনি। হাইপের জন্য একটা স্পষ্ট স্পার্ক দরকার, যা মানুষকে কৌতূহলী করে তোলে। এবার স্পার্ক জ্বলে উঠলে দরকার মানুষের মুখে মুখে গল্প ছড়িয়ে দেওয়া। এটা হলো সোশ্যাল অ্যাম্পলিফিকেশন। লাবুবুর ব্লাইন্ড বক্স ফরম্যাট প্রতিটি ক্রয়কে একটা রহস্যময় অভিজ্ঞতায় পরিণত করেছে। আপনি জানেন না কোন পুতুল পাবেন, আর এই উত্তেজনা টিকটকের আনবক্সিং ভিডিওর জন্ম দিয়েছে।
2025 সালের জুনের মধ্যে টিকটকে লাবুবুয়ের 1.9 মিলিয়নের বেশি ক্লিপ ছিল, যা শত কোটি ভিউজ পেয়েছে। এই ভিডিওগুলো কোনো বিজ্ঞাপন ছাড়াই লাবুবুকে সেন্সেশন বানিয়েছে। প্রাইমের ক্ষেত্রে বাচ্চারা শুধু ড্রিঙ্ক পান করেনি, তারা এটা নিয়ে কন্টেন্ট তৈরি করেছে। খালি বোতলগুলো ঘর সাজানোর জন্য রাখা হতো। স্ট্যানলি কাপের টামলারও টিকটকে নোভেলটি হয়ে ওঠে, যেখানে মানুষ এটা নিয়ে ফ্লেক্স করত।
হাইপ ততক্ষণ পর্যন্তই থাকে যখন আপনার প্রোডাক্ট কন্টেন্ট তৈরির যোগ্য হয়।
হাইপের তৃতীয় ধাপ হলো scarcity এবং FOMO, মানে ফিয়ার অফ মিসিং আউট। লাবুবুয়ের প্রোডাক্ট ছোট্ট ছোট্ট ব্যাচে রিলিজ করা হয়। ব্লাইন্ড বক্সের রহস্য মানুষকে রাতারাতি লাইন দিতে বাধ্য করেছে। দোকান থেকে পুতুলগুলো মিনিটের মধ্যে বিক্রি হয়ে যেত। প্রাইমের লঞ্চের সময় বোতল পাওয়া কঠিন ছিল। দোকানে একজনের জন্য একটাই বোতল নিয়ম থাকলেও স্টক ফুরিয়ে যেত। এই scarcity মানুষকে পাগল করে দিয়েছিল। স্ট্যানলি কাপের লিমিটেড ড্রপও FOMO তৈরি করেছিল। মানুষ শুধু একটা টামলার চায়নি, তারা এই ক্রেজের অংশ নিতে চেয়েছিল।
scarcity হাইপকে আরও বাড়িয়ে তোলে। মানুষ যখন জানে সেটি সহজে পাওয়া যাবে না, তখন সে সেটি পাওয়ার জন্য আরও তার লিমিট ক্রস করে।
চতুর্থ ধাপ হলো সেকেন্ডারি ক্রেজ। scarcity একটা রিসেল মার্কেট তৈরি করে, আর এটা হাইপকে আরও বাড়িয়ে দেয়। লাবুবুয়ের দাম $30, কিন্তু নিলামে এটার দাম 1.5 লক্ষ ডলারে পৌঁছেছে। প্রাইমের $2 বোতল ইবেতে $10,000 বিক্রি হয়েছে। স্ট্যানলি কাপের $85 টামলার $1,000 পর্যন্ত ফ্লিপ করা হয়েছে।
People on TikTok are literally losing their minds over a cup. Target just dropped the Valentine's edition of the popular Stanley Cup, and the videos being shared online are concerning to say the least.
এই রিসেল মার্কেট হাইপের গল্পকে হেডলাইন বানায়, যা হাইপকে আরও বাড়ায়। স্মার্ট scarcity একটি গল্প তৈরি করে যা মানুষ বিনামূল্যে প্রচার করে।
পঞ্চম ধাপ হলো কালচারাল লক ইন। লাবুবু শুধু একটা পুতুল নয়, পপমার্টের fancy pop up store, Harry Potter, DC মিনিয়ন্সের সাথে পার্টনারশিপ আর কি চেন, ব্যাগের মতো লাইফস্টাইল প্রোডাক্ট এটাকে একটা আইকন বানিয়েছে। প্রাইমের লোগো UFC, WWE আর ফুটবল টিমের জার্সিতে দেখা গেছে। Stanley Cup celebrity Post Malone আর লিওনেল মেসির সাথে পার্টনারশিপ করেছে। হাইপকে স্থায়ী করতে হলে এটাকে একটা কালচারের অংশ করতে হবে।
হাইপ মার্কেটিংয়ের একটি অন্ধকার দিক আছে।
প্রাইমের প্রথম বছর $250 মিলিয়ন, কিন্তু 2023 সালে বিক্রি 70% কমে যায়। ফিজেট স্পিনার 2017 সালে $500 মিলিয়ন কামায়, কিন্তু 2018 সালে তা বিলীন হয়ে যায়।
কেন? কারণ এই প্রোডাক্টগুলো কোনো অভ্যাস তৈরি করেনি।
এয়ার জর্ডানের গল্প ভিন্ন। 1985 সালে $65 শুরু করে, 2022 সালে $5.1 বিলিয়ন ব্র্যান্ড পরিণত হয়। এর পিছনে ছিল social identity theory. Air Jordan শুধু জুতো নয়, একটা ট্রাইবের মেম্বারশিপ। হাইপ তখনই টিকে থাকে যখন এটা একটা সোশ্যাল আইডেন্টিটি তৈরি করে।
লাবুবু কি আর একটা ফিজেট স্পিনার হয়ে যাবে? মেবি। কিন্তু এই গল্প আমাদের শেখায় মানুষের মনোযোগ আকর্ষণ করা সহজ, কিন্তু তা ধরে রাখা কঠিন। এয়ার জর্ডানের মতন ব্র্যান্ডগুলো একটা গল্প, একটা ট্রাইব আর ফিরে আসার কারণ তৈরি করে। আপনি কি লাবুবু টয়টি কিনতে চান? তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ভিডিও দেখার জন্য কি করতে হবে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে রাখুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। Thanks for watching, bye bye.